এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। I hope আপনাদের ভালো লাগবে। আজকে শেয়ার করব গর্ভ অবস্থার শেষ তিন মাসের লক্ষণ, কি কি ক্ষতি হতে পারে এই সময়। একজন গর্ভবতী যদি একটু বেখেয়াল হয়ে মানে হয়ে যায় তাহলে এই সময়টা অনেক বড় বিপদ হতে পারে। তো গর্ভ অবস্থায় শেষ তিন মাসে হচ্ছে ত্রৈমাসিক নামে একজন হচ্ছে পরিচিত। একজন গর্ভ অবস্থার জন্য বিশেষ সতর্কতা ও যত্ন সেবার সময় এই সময়টা। এই সময় মায়ের শরীরে বেশ কিছু হরমোনের পরিবর্তন ঘটে, তাই এই সময় একজন গর্ভবতীর খুবই প্রয়োজনীয় এবার রেস্ট নিতে হবে। তো কী কী সমস্যা হতে পারে সেগুলো বিষয়ে আলোচনা করব। I hope আপনাদের ভালো লাগবে। প্রথম হচ্ছে নিয়মিত চেক আপ। একজন গর্ভ অবস্থায় গর্ভবতীর জন্য গর্ভ অবস্থায় শেষ তিন মাস নিয়মিত ডাক্তারের পরামর্শ অনুযায়ী চেক আপ করতে হবে। স্বাস্থ্যকর খাবার খেতে হবে, ভিটামিন, মিনারেল ও সমৃদ্ধ খাবার খাওয়া উচিত। প্রচুর পরিমাণে ফল, শাকসবজি, প্রোটিন, ক্যালসিয়ামযুক্ত খাবার খেতে হবে। সবসময় যে ফলগুলো সিজনাল ফল সেগুলো খাওয়ার চেষ্টা করবেন, যেমন হচ্ছে কলা আমাদের সবসময় হাতের কাছে থাকে, এটার দাম আহামরি অনেক বেশিও না। সবসময় এই ধরনের খাবার খাবেন যে খাবারগুলো আয়রনযুক্ত, যেমন হচ্ছে ড্রাগন ফল, তারপরে হচ্ছে বেদানা, ডালিম, এই ধরনের খাবারগুলো আপনারা বেশি বেশি করে খেতে পারেন। অবশ্যই খাবারের তালিকায় খেজুর রাখবেন, বাদাম, কাঠবাদাম, কিশমিশ এগুলো খাবেন। ওজন বৃদ্ধি হওয়াটা ভালো, তবে গর্ভাবস্থার সময় অতিরিক্ত যদি ওজন বৃদ্ধি হয় সেক্ষেত্রে গর্ভবতীর অনেক বড় রিস্ক হতে পারে। তাই অবশ্যই আপনার ওজনের দিকটাই খেয়াল রাখতে হবে। বেশি বেশি করে ভাত খাবেন না, ভাতের ভাত অবশ্যই খাবেন কিন্তু হচ্ছে পরিমাণ বুঝে খাবে, তার সাথে সাথে পুষ্টিকর খাবারগুলো খাবেন। ওজন যদি বেড়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনার হচ্ছে সমস্যা হবে। অবশ্যই সবসময় হাঁটাচলা করবেন, কারণ হাঁটাচলা করা অনেক বেশি দরকার এই সময়টা। এই সময় অতিরিক্ত পরিশ্রম করা বা ভারী জিনিসপত্র তোলা উচিত না। অনেক ফ্যামিলিতে ফ্যামিলিতেই আছে গর্ভাবস্থার সময়টা মানে আরও বেশি কাজ করে নেয়, তাদের জন্য কোনো রেস্ট নেই। আমি বলবো যে গর্ভ অবস্থায় ভারী কোনো কাজ করবেন না, হালকা পাতলা অবশ্যই কাজ করা যাবে, এগুলো আমরাও করেছি, তাই অবশ্যই বেশি ভারী কাজ করবেন না। গর্ভ অবস্থার সময়টা হচ্ছে ঘুমের সমস্যা হতে পারে, কারণ এই সময় ঘুমের প্রচুর পরিমাণে সমস্যা হয়, রাত জাগা হয়, রাতে ঘুম আসেই না। তাই অবশ্যই এই টাইমটাতে অন্তত চেষ্টা করবেন যে একটু ঘুমানোর জন্য। হালকা ব্যায়াম বা হাঁটাচলা করা ভালো, কারণ হালকা ব্যায়াম আর হাঁটাচলা করলে আপনার শরীরটা ফ্রি থাকে। যতই আপনার আপনাকে দেখে মনে হবে যে আপনি প্রচুর পরিমাণে মোটা, কিন্তু আপনার শরীর ভেতর থেকে আপনাকে হালকা লাগবে। তবে অতিরিক্ত ব্যায়াম করা উচিত না, ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যায়াম করবেন, যে ব্যায়ামগুলো ডাক্তার বলবে সেগুলো করবেন। নিজেরা নিজেরা থেকে চেষ্টা করবেন না, কারণ আপনার পেটে যেহেতু বাচ্চা আছে, আপনি তার কথা সেফলি চিন্তা করে সব কিছু করতে হবে। হাঁটতে গেলেও জোরে জোরে হাঁটা যাবে না, ধীরে ধীরে হাঁটবেন, কারণ জোরে হাঁটলে আপনার বাচ্চারও ক্ষতি হতে পারে। মানসিক চাপ মুক্ত থাকা দরকার। এই সময়টা মানসিক চাপ একেবারেই করা যাবে না, একদম ফ্রিভাবে থাকতে হবে। গর্ভ অবস্থায় শেষ তিন মাস মানসিক চাপ থেকে এড়িয়ে থাকবে। এই টাইমটায় আপনি যত বেশি মানসিক চাপ নেবেন, যত বেশি কান্নাকাটি করবেন, আপনার বাচ্চার উপর সেগুলো প্রভাব পড়বে। তাই অবশ্যই এগুলো থেকে দূরে থাকবেন।
পেট ব্যথা, অস্বাভাবিক স্রাব, বাচ্চা ও নড়াচড়া যদি কমে যায়, দ্রুত বাচ্চা দ্রুত আপনারা ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। এই সময়টা এই সমস্যাগুলো বেশি বেশি হয়, তা অবশ্যই এগুলো আপনারা গুরুত্ব দিবেন। কারণ যদি দেখেন আপনার বাচ্চা নড়ছে না, বাচ্চার স্পন্দন নাই, তাহলে আপনারা অবশ্যই আপনারা হচ্ছে ডাক্তারের সাথে আগে সবার আগে যোগাযোগ করবেন। কোনো কথা কান দিবে না, কোথাও যাবেন না, আগে ডাক্তারের কাছে যাবেন। তো এইটাই ছিল আজকে কথা। এখন বলেছে শেষ তিন মাস যেসব জটিলতা হতে পারে, যেমন হচ্ছে কি কিছু কিছু সমস্যা হবে, অতিরিক্ত রক্তপাত হতে পারে, মাথা ব্যথা হতে পারে, হঠাৎ আপনার হচ্ছে বমি ভাব হতে পারে, মানে বমি ভাবটা শেষের দিকে একটু বেশি হয়, ভ্রূণের নড়াচড়া কমে যায়, জ্বর হয়, অতিরিক্ত ক্লান্তি হয়, পেট ব্যথা হয়, শ্বাসকষ্টের সমস্যা হয়। তো এবার বলি হচ্ছে অতিরিক্ত যদি রক্তপাত হয় তাহলে কোনো কথা না ভেবে ডাক্তারের পরামর্শ নেবেন। মাথা ব্যথা হলে নর্মাল নাপা খেতে পারেন, তবে বেশি খাওয়া যাবে না। আবার ফোলা ভাব, এই ফোলা ভাবটা আপনার কি পায়ে হয়তো পানি জমতে পারে, অনেক সময় দেখবেন পা ফুলে গেছে, মুখ চোখ ফুলে গেছে, শরীরটা হঠাৎ করে ফুলে গেছে, এগুলো নর্মাল হচ্ছে গর্ভাবস্থার সময় নর্মাল এগুলো হতে থাকে। ভ্রূণের নড়াচড়া যদি কমে যায়, বাচ্চা যদি দেখেন নড়াচড়া কমে যাচ্ছে, তাহলে তো খুব দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। জ্বর হলে অতিরিক্ত ক্লান্তি হয়, পেট ব্যথা হয়, শ্বাসকষ্ট সমস্যা হয়, এগুলো নর্মাল, আপনি ডাক্তারের পরামর্শ অনুযায়ী ছাড়া কোনো কিছু খাবেন না। আশা করছি ভিডিওটি ভালো লাগবে।